আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে ছয়টা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব। যাদের হাতে স্টকগুলো আছে তারা কিছুটা উপকৃত হতে পারেন, অথবা এই স্টক সম্পর্কে একটা ধারণা নিতে পারেন, অ্যান্টি এভারেজ করা যায় কিনা সে বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে পারেন, এবং আপনারা বাইসেলগুলো আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। প্রথমে ইন্ডেক্স দেখতেছেন, পঞ্চাশ পয়েন্টের মতো আজকে মাইনাস হলো ইন্ডেক্স দেখা যাচ্ছে। ইন্ডেক্সের সাথে এই স্টকগুলোর যে স্টকগুলো আমি এখন আলোচনা করব, ট্রেডিং স্টক, ইন্ডেক্সের সাথে এর সম্পর্কটা ওতপ্রোতভাবে জড়িত, অন্তত এই স্টকগুলোর সাথে জড়িত। প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বারাকা পতেঙ্গা বিপিপিএল। সেটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো আপ করছে। একটা ক্যান্ডেল সে তৈরি করছে অনেক বড় উপরে, আপনারা দেখতেছেন সবুজ রঙের একটা ক্যান্ডেল, এই যে এখানে এই ক্যান্ডেলটা কিন্তু আজকে এসে সে মোটামুটি ভালোই একটা লাল ক্যান্ডেল তৈরি করলো। তবে সেটা নিচে আসার সম্ভাবনা কম। কেন কম? সেটা হচ্ছে ভলিউম। আজকে যে ভলিউমটা হলো তার ভলিউমটা মোটামুটি কম আছে বারাকা পতেঙ্গার। আমি মনে করি বারাকা পতেঙ্গা আগামীকালকে ভালো করার একটা সুযোগ আছে কিছুটা, অন্তত সকাল দিকে হলেও যদি ইন্ডেক্স পজিটিভ থাকে তাহলে সে ভালো করার সম্ভাবনা আছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড। এই মুহূর্তে স্টকটা একটু আপনাদেরকে অবজারভেশনে রাখতে হবে। এন্ট্রি অথবা অ্যাভারেজ এই মুহূর্তে করা ঠিক হবে না। যদি উপরে আপনারা কেউ কিনে থাকেন তাহলে এই মুহূর্তে এন্ট্রি অথবা অ্যাভারেজ কোনোটাই যুক্তিসঙ্গত হবে না, কারণ শেয়ারটা কিন্তু তার আগের যে রেসিস্ট্যান্স ওখানে যায় নাই, সে কিন্তু রেসিস্ট্যান্স এখন এটাই, এখান থেকে সে পড়ে গেছে। আমি মনে করি যে শেয়ারটা এখানে চলে আসবে তিন টাকা চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, এখন তো তিন টাকা আশি চলতেছে। এই ধরনের স্টক কিন্তু দশ পয়সা কমা মানে কিন্তু চার পাঁচ পার্সেন্ট হয়ে যাওয়া। তো এই মুহূর্তে ফার্স্ট জনতা আপনারা এন্ট্রি অথবা অ্যাভারেজের চিন্তা না করে যারা এই স্টকটাতে আছেন আপনারা একটু হোল্ড করুন। যদি আরেকটু নিচে আসে তাহলে আপনি অ্যাভারেজ করবেন। আর ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন, ইন্ডেক্স আসলে কি আচরণ করে। এই স্টকটা আরেকটু নিচে আসার নিচে চলে আসার সম্ভাবনা আছে, সেটা বোঝা যাচ্ছে। তবে পজিটিভ দিক হচ্ছে সেটার ভলিউম কমে গেছে, এটা পজিটিভ দিক। আর এই মুহূর্তে আমি যতটুকু দেখতেছি মার্কেটের দুই টাকা, তিন টাকা, চার টাকা দামের যে স্টকগুলো এগুলোই ভালো করতেছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো এআইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এই স্টকটাতে এই মুহূর্তে অ্যান্টি অ্যাভারেজ সব কিছুই করা যেতে পারে, কারণ হচ্ছে এখানে মোটামুটি তার একটা সাপোর্ট জোন আছে অনেক বড়, সেটা ব্রেক করে নিচে চলে আসছে। তবে আজকে যে ক্যান্ডেলটা সে তৈরি করছে, এই ক্যান্ডেলটা একটু মানে আমি মনে করবো যে ভালো না। কেন ভালো না? তার এই যে ভলিউমটা, ভলিউম অনেক বেশি এবং সে অনেক নিচে চলে আসছে। আজকে ভালো এসে স্টকটার প্রাইস কমে গেছে। তো আপনারা একটু ওয়েট অ্যান্ড সি মোডে থাকতে পারেন। তবে হ্যাঁ, এন্ট্রি নিতে পারেন যদি আপনার কাছে যে পরিমাণ টাকা আছে ক্যাশ, তার হয়তো বিশ তিরিশ পার্সেন্ট আপনি এন্ট্রি নিয়ে ওয়েট করবেন। মোটামুটি সে একটা তার প্রিভিয়াস একটা সাপোর্ট জোনে সে আছে, এখানে একটা সাপোর্ট জোন আছে, এই সাপোর্ট জোনে সে এখন অবস্থান করতেছে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অগ্রণী ইন্স্যুরেন্স। ট্রেডিং করার জন্য ভালো একটা স্টক। কেন ট্রেডিং করার জন্য ভালো স্টক? মানে শেয়ারটা একই জায়গায় কিন্তু ঘুরপাক খাচ্ছে সেই দুই হাজার পঁচিশ সালের আগ থেকে আপনারা দেখতেছেন এখানে সে বারবারই ঘুরপাক খাচ্ছে। সুতরাং এখানে যদি কেউ যদি ট্রেড প্ল্যান করে এই এর ভিতরে, তাহলে তার পক্ষে ছোট ছোট প্রফিট টেক করা সম্ভব, ছোট ছোট প্রফিট টেক করা সম্ভব। দু তিন পার্সেন্ট করে করে আপ ডাউন করতেছে অনেক দিন থেকে, কয়েক মাস থেকে অগ্রণী ইন্স্যুরেন্স আপ ডাউন করতেছে। যারা ট্রেড করেন খুব দ্রুত ট্রেড করে মানে নিটিং করে যারা আসলে প্রফিট টেক করতে পছন্দ করেন তাদের জন্য এই স্টকটা ভালো হতে পারে বলে আমি মনে করি। তবে এই ধরনের স্টক অ্যান্টি নিতে হলে অনেক বেশি গভীর জ্ঞানের অধিকারী হতে হবে মার্কেট সম্পর্কে, মানে অনেক অভিজ্ঞতা থাক অভিজ্ঞ থাকতে হবে, অনেক অভিজ্ঞতা থাকতে হবে মার্কেট সম্পর্কে। তা না হলে এই ধরনের স্টকে অ্যান্টি না নেওয়াই ভালো। এরপর যে স্টকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এআইএল। মোটামুটি আগের তো সাপোর্টে তো নাই, সেটা ভেঙে নিচে চলে আসছে, কিন্তু এই মুহূর্তে যেখানে আছে ভলিউমটা কম, সেটা দেখা যাচ্ছে এই ভলিউমটা কম। আর এখন সাপোর্ট কিন্তু এটাই ধরতে হবে, আমার এই জায়গাটাকে ধরতে হবে। সেটা নিচে আসে নাই, সে যে জায়গায় আছে ভালো জায়গায় আছে এই মুহূর্তে, এখান থেকে সে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে এআইএল এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে মার্কেটকে দেখতে হবে আজকে কী কারণে মার্কেট পড়ছে, কোনো ব্যাখ্যা কিন্তু নাই, শুধু এনবিআরকে ভেঙে দিছে যদি এই কারণে পড়ে, তাহলে এগুলো হচ্ছে যুক্তিহীন কথাবার্তা। অনেক কিছুর জন্য এখন আষাঢ় মাস চলে, কালবৈশাখী বৃষ্টি হলেও যদি মার্কেট পড়ে কালবৈশাখী বৃষ্টির জন্য হতে পারে। আমাদের মার্কেট এইভাবেই চলতেছে। এই কারণে বারবার বলি যে ট্রেডিংয়ের বাইরে গিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আরেক ভাই আমাকে একদিন প্রশ্ন করছিলেন যে আপনি তো ফান্ডামেন্টাল শেয়ার নিয়ে কথা বলেন, তাহলে ট্রেডিং স্টক নিয়ে কথা বলেন কেন? আসলে আমি কি বলবো না বলবো এখানে হয়তো আপনি আপনার চিন্তা থেকে বলতেছেন, কিন্তু এখানে যেহেতু আমি ভিডিও করি, এখানে আমার কথা তো শুনে তো কেউ কিছু করবে না।
কেউ ট্রেড করে, কেউ ইনভেস্টমেন্ট পলিসিতে যায়, কেউ আবার ব্যাংকে যায়, কেউ সঞ্চয়পত্রে যায়, এক একজন এক একটা করে, যার যার পলিসি তার তার মতো করে। যেহেতু আমি ভিডিও করি, আমি সবার কথা চিন্তা করে ভিডিও করি, যে যেটা যেভাবে নিতে পারে, যার জন্য যেটা সুবিধা হয়। কারণ আপনারা তো ব্রেন আছে, মস্তিষ্ক আছে, আপনি আপনার মতো করে চিন্তা করবেন, করতেই পারেন। আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটা নেবেন, কিন্তু আমি কি করি এটা আমার দিক থেকে আমি চিন্তা করব। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এওএল। ভালো জায়গায় আছে, যারা আসলে অ্যান্টি নিতে চান নিতে পারেন। এখানে তার একটা সাপোর্ট আছে এবং প্রিভিয়াস এখানে একটা সাপোর্ট আছে। এখন সে প্রিভিয়াস সাপোর্টটাতে সে অবস্থান করতেছে। এখানে মোটামুটি ভালো জায়গায় আছে আমি বলবো এওএল। যারা অ্যান্টি নিতে চান নিতে পারেন, এভারেজ যারা করতে চান তারা এভারেজও করতে পারেন। এই সময় যতগুলো স্টক নিয়ে আমি কথা বলছি, A O L, A I L, Agrani insurance, A I B L, First Janata এবং বিপিপিএল, এর মধ্যে আমি যদি এক নাম্বারে ধরি তাহলে আমি A I B L first mutual fund, এটাকে আমি সবচেয়ে বেশি রিস্ক ফ্রি মনে করি এবং এখান থেকে গেইন করার সম্ভাবনা বেশি। অন্তত চার থেকে পাঁচ পার্সেন্ট কেউ যদি আজকে এন্ট্রি নেয় তো সে আশা করি আগামী এই সপ্তাহের ভিতরে, এই দু তিন দিনের ভিতরে সে তিন থেকে চার পার্সেন্ট প্রফিট করার সম্ভাবনা আছে। তো আপনারা দেখে শুনে ট্রেড করবেন, যতগুলো ট্রেডই করেন না কেন, যাই করেন না কেন, এই আমি যতগুলো স্টক নিয়ে কথা বলছি প্রত্যেকটা স্টকে ট্রেডিং আপনারা নিজ দায়িত্বে বাইসেল করবেন, আমার সিদ্ধান্তের উপরে কেউ বাইসেল করবেন না। আর এই ট্রেডিং স্টকগুলা এন্ট্রি নেওয়ার সময় একশো বার ইন্ডেক্সের দিকে খেয়াল করবেন, ইন্ডেক্স কি আচরণ করে, ইন্ডেক্স কি কালকে নিচে আসে কিনা। যদি কালকে ইন্ডেক্স এখান থেকে নিচে আসে, মাইনাস হয়, আমি যতগুলো অ্যানালাইসিস করছি সব অ্যানালাইসিস ভুল হয়ে যাবে। মানে ইন্ডেক্সটা হচ্ছে মূল বিষয় ট্রেডিং স্টকের ক্ষেত্রে। আজকে তো উনপঞ্চাশ পয়েন্ট মাইনাস হয়েছে, আপনারা দেখেন পদ্মা অয়েল কতটুকু পড়ছে, যমুনা অয়েল কতটুকু পড়ছে, মতিন স্পিনিং কতটুকু পড়ছে, পড়ে নাই, দশ পয়সা বিশ পয়সা পড়তে পারে হয়তো, দেখে নেবেন। ওই স্টকগুলোর সাথে ইন্ডেক্সের কোনো সম্পর্ক নাই, কিন্তু আমি যে ট্রেডিং স্টকগুলোর কথা বলতেছি এগুলোর সাথে ইন্ডেক্সের সাথে ব্লাডের মতো, রক্তের মতো সম্পর্ক। মানে ইন্ডেক্স যে আচরণ করে এই স্টকগুলো সেরকম আচরণ করবে আপনাদের সাথে। সুতরাং আপনারা ট্রেডিং স্টকে এন্ট্রি নিতে গেলে অবশ্যই এই ইন্ডেক্সের অবস্থানকে চিন্তা করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।